উত্তর কোরিয়ার মতো বিশ্বের সবচেয়ে গোপনীয় আর কঠোর দেশে আছে এক রহস্যময় গ্রুপ, যাকে আন্তর্জাতিক মিডিয়া প্লেজার স্কোয়াড বা গিপ্পিওমোজো নামে চেনে। এই নামটা কেউই মুখে উচ্চারণ করতে চায় না, এমনকি উত্তর কোরিয়ার সরকারও এই স্কোয়াডের অস্তিত্ব কখনো প্রকাশ্যে স্বীকার করেনি। কিন্তু দেশটির পালিয়ে আসা কিছু প্রাক্তন সদস্য, কিছু প্রাক্তন সরকারি কর্মকর্তা এবং দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা রিপোর্টগুলো ঘাঁটলেই এই ব্যাপারে জানা যায়। এই যে মেয়েটিকে দেখছেন, সে প্রায় 4 বছর কিম জং উনের সবচেয়ে কাছের মানুষের একজন ছিল। তার দাবি অনুযায়ী কিম তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতো, কথা বলতো। কিন্তু শেষমেশ সে বুঝে যায় সে শুধু একটা স্কোয়াডের অংশ। একটি স্কোয়াড যার মূল কাজ হলো নেতা পরিবারের আশেপাশে থেকে তাদের বিনোদন ও ব্যক্তিগত সঙ্গ প্রদান। আর সেই স্কোয়াডের নামই ছিল প্লেজার স্কোয়াড। সে জানায় এই স্কোয়াডে থাকা মেয়েদের নির্বাচন শুরু হয় মাত্র 11 বছর বয়স থেকেই। তাদের স্কুলে বিশেষভাবে প্রশিক্ষিত কর্মকর্তারা যায় এবং ছাত্রীদের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাদের উচ্চতা, মুখের আকৃতি, শরীরের মাপ, এমনকি পায়ের শেপ পর্যন্ত দেখা হয়। যারা বাছাই হয়ে যায় তাদের বলা হয় একটি বিশেষ স্থানে নিয়ে যাওয়া হবে, যার নাম উটকা বা উত্তরী প্রশিক্ষণ কেন্দ্র। একটি জায়গা যা সাধারণ মানুষের অজানা, এমনকি দেশের বেশিরভাগ সরকারি কর্মচারীরাও জানে না এর অবস্থান কোথায়। মেয়েটি বলে, এই পরীক্ষা একবার না, বারবার করা হয়। প্রতি 6 মাসে কর্মকর্তারা আবার আসে, তাদের শরীর, স্বাস্থ্য, আচরণ সবকিছু দেখে, যেন মানুষ নয়, পরীক্ষা দেওয়ার জন্য তৈরি কোনো বস্তু। আর যখন তারা উচ্চ মাধ্যমিক পাশ করে তখন তাদের নিয়ে যাওয়া হয় সবচেয়ে উচ্চ নিরাপত্তার জায়গায়, যেখানে সরকারি চিকিৎসকরাও আবার পরীক্ষা নেয়, এমনকি কুমারিত্ব পরীক্ষাও করা হয়। এত কিছুর পর শুরু হয় রাজনৈতিক প্রশিক্ষণ। তাদের শেখানো হয় কিভাবে আচরণ করতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে বক্তব্য দিতে হবে, কিভাবে স্বাভাবিক থাকতে হবে। কারণ প্লেজার স্কোয়াডের সব সদস্যকে শুধু বিনোদন নয়, রাষ্ট্রপ্রধানের সামনে নিখুঁত, নিয়ন্ত্রিত, ভদ্র আচরণের প্রতীক হিসাবে গড়ে তোলা হয়। যারা পরীক্ষায় ব্যর্থ হয় তাদের অন্য চাকরিতে পাঠিয়ে দেওয়া হয়, শিক্ষিকা, নার্স বা সরকারি কর্মচারী হিসেবে। একবার সদস্য হয়ে গেলে তারা আর সাধারণ জীবনযাত্রায় ফিরে যেতে পারে না। এই স্কোয়াডের অবস্থান, সংখ্যা, সদস্যদের বয়স সবই রাষ্ট্রীয় গোপনীয়তার মধ্যে রাখা হয়। আন্তর্জাতিক গবেষণা বলছে এই স্কোয়াডে নাকি কয়েকশো সদস্য থাকে। কিছু রিপোর্টে দাবি করেছে দেশের 98% সুন্দরী মেয়ে কোনো না কোনো সময় এই তালিকায় আসে। মেয়েটির সবচেয়ে অদ্ভুত বক্তব্য ছিল, উত্তর কোরিয়ায় মেয়েরা সাধারণত রাস্তায় হাত ধরে হাঁটতে পারে না, এমনকি প্রেম বা সম্পর্ক নিষিদ্ধ। কারণ সরকার মনে করে ব্যক্তিগত সম্পর্ক মানুষের কাজের মনোযোগ অন্যদিকে টেনে নেয়, যা দেশের প্রতি আনুগত্য কমায়। এর পরিবর্তে রাষ্ট্রই ঠিক করে দেয় কার সাথে দেখা করবে, কোথায় যাবে, কে কাকে ফোন করবে। তার মতে কিম জং উন তাকে প্রথমবার দেখেছিলেন একটি বিশেষ পার্টিতে, যেখানে শুধু শীর্ষ সরকারি কর্মকর্তা, উচ্চপদস্থ নেতা আর বাছাই করা স্কোয়াড সদস্যদের প্রবেশাধিকার ছিল। সে জানায় কিম খুব হাসি খুশি মেজাজে ছিল এবং পাশের সবাই তার প্রতিটি কথা মন দিয়ে শুনছিল।
সেই দিনই কিম তাকে জিজ্ঞেস করেছিলেন সে কোন গান পারে, কোন নাচ পারে আর তার পরিবার কোথায় থাকে। তারপর থেকে তার সাথে পরিচয় হয়। 4 বছর ধরে মেয়েটি কিমের কাছাকাছি ছিল। যখন মেয়েটি বুঝতে পারল যে সে বদলি হয়ে যাচ্ছে আর একজন সদস্যকে তার জায়গায় আনা হচ্ছে, তখনই সে পালানোর সিদ্ধান্ত নেয়। তার মতে প্লেজার স্কোয়াডের সদস্যরা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এই স্কোয়াডে থাকে। নির্দিষ্ট বয়সের পরে তাদের অন্য কাজে পাঠানো হয়। অনেকে আবার বিয়েও করিয়ে দেওয়া হয় ক্ষমতাবান ব্যক্তিদের সাথে। কিন্তু কেউই আসলে স্বাধীন নয়। সে পালানোর সুযোগ পায় কূটনৈতিক সফরের সময়। সেই মুহূর্তেই সে বুঝেছিল এটাই তার একমাত্র সুযোগ। ছুটে গিয়ে সীমান্ত অতিক্রম করার পর দক্ষিণ কোরিয়ার গোয়েন্দাদের হাতে নিজের পরিচয় দেয়। এরপর আন্তর্জাতিক মিডিয়া তার সাক্ষাৎকার নেয় এবং সেখান থেকেই বিশ্ব জানতে পারে উত্তর কোরিয়ার গোপনীয় জগতে ঠিক কী ঘটছে।